হুম, এটাকে কার? এটা তোমার।
কে দিয়েছে?
রেখে দেই।
পাপা দিছে? আচ্ছা তুমি রাখো।
আমি রেখে দাও। আচ্ছা, এখন সানুমাকে মেহেদি লাগিয়ে দিবা? দাও, মেহেদি লাগিয়ে দাও।
দাও, লাগিয়ে দাও, দাও, লাগিয়ে দাও।
মেহেদি লাগিয়ে দাও, সানুমার হাতে মেহেদি লাগিয়ে দাও।
ওয়াও, সেই নাইস, অনেক সুন্দর হয়েছে।
ওলে বাবা, কি সুন্দর,
Thank you. এবার তুমি লাগাও।
আচ্ছা, তাহলে এখন ওই যে, হ্যাঁ? পাপার ওই যে পাপার মোবাইল থেকে হাফসের ভিডিও দেখো। আচ্ছা আচ্ছা, যাও, যে ওইখানে পাপার মোবাইল আছে, যাও।
আচ্ছা আচ্ছা, যাও তোমার সুন্দর বালিশে যাও।
সো বেবি বালিশে গিয়ে শুয়ে, বেবি বালিশে গিয়ে শুয়ে, এই যে নাও, এই যে পাপার ইয়ে নাও, এই যে হাফসের ভিডিও কোথায় গেল? হাফসের ভিডিও কোথায়? এই দেখো, এই যে সানুমা কি করে দেখো তো। এই সানুমা,
না, এখন মেহেদি লাগাবে, এখন সময় নাই। আচ্ছা আচ্ছা, মেহেদি লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, সানুমা কি করে? এই যে দেখো, এই যে।
ওহ, কি মনোযোগ দিয়ে ভিডিও দেখে সে। এই যে দেখুন আমাদের হাঁসের ছাউটা কি মনোযোগ দিয়ে মোবাইল দেখছে। নিজের হাতে মোবাইলটা ধরে তারপরে দেখবে, কেউ ধরলে হবে না। সে শুয়ে শুয়ে মোবাইল দেখছিল আর ওই সময় বেজে উঠল কলিং বেল। এই যে দারাজ থেকে আমাদের ব্যাংকুক আর চিঙ্কুকের খাবার এসেছে, সেটাও সে তার পাপার সাথে যে রিসিভ করলো। পাপার সাথে সে সারাদিন আঠার মতো লেগে আছে। তার পাপা হলো হাঁস আর সে হচ্ছে হাঁসের ছাও। এই হাঁসের ছাউটা যেন হাঁসকে ছাড়া কিচ্ছু বোঝে না। এখন তো সে রাহারিদির সাথেও খেলতে চায় না। রাহারিদিকে বলে যা যা। রাহারিদি কত বড়, সে তাদের দুইজনকেই তুই তুই করে বলে। আবার তার মার কাছে যখন প্রয়োজন হয় মায়ের কাছে যায়, তারপরে বলে যা, তার মাকেও সে তাড়িয়ে দেয়। এই যে দেখুন আমাদের হাঁসের ছাউটা তার পাপার সাথে নামাজ পড়ছে। আপনাদের ভাইয়া যখন সেজদা দেয় তখনও সে সেজদা দেয়। আবার যখন আপনাদের ভাইয়া মোনাজাত করে সেও মোনাজাত করে। যতবার দেখে আপনাদের ভাইয়া জায়নামাজ বিছিয়েছে, সে যেখানেই থাকুক না কেন দৌড়ে চলে আসে নামাজ পড়তে। যতক্ষণ সময় আপনাদের ভাইয়া নামাজ পড়ে ওই সময়টা সে জায়নামাজেই থাকে, কোনোভাবেই তাকে জায়নামাজ থেকে তুলতে পারি না। আর আপনাদের ভাইয়াও তাকে নিয়েই নামাজ পড়ে। আমি যদি জোর করে নিয়ে যাই তখন আমার সাথে রাগ করে। বাচ্চাদেরকে নিয়ে নামাজ পড়তে হয়, ওকে কখনোই নিয়ে যাবে না।
তোমাদের হাঁসের ছাউটা দুই হাত তুলে মোনাজাত করলো, আল্লাহ তুমি ওর মনের আশা পূরণ করো। যদিও সে ছোট, সে এখনও কিছু বলতে পারে না, তবে তাকে তুমি নেক হায়াত দাও, ভালো একজন মানুষ বানিয়ে দাও। এই যে হাঁসের ছাউ আর হাঁস দুজনে মিলে মোনাজাত করছে, আমরাও তাদের সাথে মোনাজাত করলাম, আমিন।
খেতে পারবো না।
কি বানিয়েছো তুমি? চা বানাইছো? আমাকে দিবে না? আমাকে একটু দাও, একটু দাও। আবার বানাও, আমি খাবে। পাপাকে দাও, পাপা খাবে। আচ্ছা, চা বানাই নিয়ে আসো, আমি খাবো। হ্যাঁ খাবো, তুমি চা বানাও। এই যে দেখেন কি মজা করে চা বানাচ্ছে। এই চা কে খাবে? মজা, অনেক মজা, মজা। পাপাকে দিয়ে আসো, পাপা চা খাও।
মজা।
সকাল থেকে রাত পর্যন্ত হাঁসের ছাউটা কিন্তু তার হাঁসের সাথেই খেলা করছিল। আর এখন বাজে রাত প্রায় 1:45। এখনও সে কোনোভাবেই আপনাদের ভাইয়াকে ছেড়ে যাচ্ছে না। তার মা অলরেডি শুয়ে পড়েছে, সে কোনোভাবেই যাবে না। এত রাতে সে চা বানাচ্ছে আর আপনাদের ভাইয়াকে বলছে পাপা খাও। তো এই ছিল আমার হাঁসের ছাউকে নিয়ে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।